জয় মা তারা, জয় গুরু বাবা। Good Luck চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে মহাপীঠ Tarapith সম্পর্কিত কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরব। তন্ত্র মন্ত্র ইত্যাদির ক্রিয়া কোথায় হয় এবং এই সমস্ত যে জিনিস তন্ত্রে প্রয়োগ হয় সেগুলো কোথায় পাবেন, অবশ্যই জানতে গেলে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখতে হবে এবং কি পদ্ধতিতে মা তারার কাজ করা হয় সেগুলো জানাবো আমি।
স্বাহা সুধা নমস্তুতে।
আপনারা যদি বিভিন্নভাবে বিভিন্ন সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে, তাহলে অবশ্যই Rabinath oghori সাধকের সাথে দেখা করতে হবে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এবং এই ভিডিওর সাথে সাথে আপনাদের এটাও জানাবো কিভাবে ক্রিয়াগুলি করা হয় এবং এখানে গুরুজির নিজস্ব দোকান আছে যেখানে আপনারা তন্ত্র মন্ত্রের সমস্ত জিনিস যেগুলো লেগে থাকে অবশ্যই পাবেন।
ওম নমঃ খর্বনস্তুলতং গজন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্নমদ প্রপনল গন্ধাস্ফল দন্তাঘাত বিতারি তারি সিন্ধু শোভাকরং শৈল সুখসুতং গণপতি সিদ্ধিপদ কন্দম এতে গন্ধ পুষ্পে গাং গণেশায় নমঃ। একদন্ত মহাকায় লম্বোদর গজনং বিঘ্ননাশ করম হে রম্ভম প্রণম্মহম রক্তাম্বুজ ভানু সমস্ত জগৎ ভজামি পঞ্চদয় ভয়গণং দধাক্ষ কৈরাজ্য মাণিক মৌরাঙ্গ রচিতম এতে গন্ধ পুষ্পে সূর্যায় নমঃ।
এবং আপনারা নিশ্চয়ই ভাবছেন কিভাবে আপনারা এবার যাবেন, সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ দর্শক বন্ধুরা, এবং সাধক রবীনাথ অঘোরীজি নিজে নাম্বার উনি নিজে শেয়ার করবেন আপনাদের সঙ্গে।
ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধবতরিং সর্বপাপগ্নি পানতস্মি দিবাকরম। ওম ধ্যায় সদা সর্বক্তি মঙ্গল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন ছিন্ন বিষ্ণু কেউরবান অনুকূলবান কিরীটি হারি হিরণ্ময় কৃত্রিব শঙ্খচক্র এতৎ পুষ্পম বিষ্ণবে নমঃ।
এবং আপনাদের এই ধরনের ক্রিয়ার যদি প্রয়োজন থেকে থাকে তাহলে অবশ্যই আপনাদের জানতে হবে।
ওম নমো ব্রহ্মাণ্ড দেবায় গুরু ব্রহ্মাণ্ড হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নিশ্চয়ই ইচ্ছা হচ্ছে না যে কিভাবে গুরুজির দোকানে যাবেন, কিভাবে গুরুজির সাথে যোগাযোগ করবেন।
ওম ধ্যায় নিত্যং মহেশং রজিত নিভাং চারুচন্দ্র বসৎসং রত্নকল্প জলাঙ্গ পরশুন গোরাভি অস্ত প্রসন্নম পদ্মাশীলং সামন্ত শতমনগৈর ব্যাঘ্রকীর্তি বসনং বিশ্ববিদাং বিশ্ববীজাং নিখিল ভয় হরং পঞ্চমত্র ত্রিনত্রম এতৎ পুষ্পম শিবায় নমঃ।
এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। আমি এই ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দেবো আজ। হ্যাঁ দর্শক, এবার নিশ্চয়ই আপনারা ভাবছেন ওনার সাথে কিভাবে দেখা করবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমেই আমি কিছু তথ্য দিয়ে রেখেছি, যে তথ্যগুলো পেলে আপনারা ওনার দোকানে যেতে সুবিধা হবে।
ওম নমঃ শিবায় শান্তায় কানত্বয়ে হেতবে চাঁদমা তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দুটি রাস্তা উপস্থিত ওনার দোকানে যাবার জন্য আপনাদের জন্য খুব ইজি হবে।
আচমনীয় জলং শিবায় নমঃ, পুনরাচমনীয় জলং শিবায় নমঃ, ইদমর্ঘম শিবায় নমঃ, এতৎ পুষ্পম শিবায় নমঃ।
সেই দুটি রাস্তা সম্পর্কিত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে দিয়েছি।
ওম কালাভ্যাং কৈটাখের বিকুল ভয়দাং মৈলবিন্দু রেখাং জয় দুর্গা জয় খাপ করিদাস পরিবৃত্তাং সেবিতাং সিদ্ধিকামে এতে গন্ধপুষ্পে জয় দুর্গায় নমঃ।
সম্পূর্ণরূপে ভিডিওটি দেখলে মনোযোগ সহকারে আপনারা সেই রাস্তা দিয়ে অনায়াসে গুরুজির সঙ্গে দেখা করতে যেতে পারবেন।
ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা ভালোভাবে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনাদের খুব ইজিভাবে ওনার দোকানে পৌঁছানো সম্ভব হবে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সুধা নমস্তুতে। উর্বারুকমিব বন্ধনাথ মৃত্যুর্মুক্তি যমামৃতা।
আরও একটা কথা বলে রাখি, এখানে কিন্তু সমস্তটাই যে ক্রিয়াগুলি করা হয় খুব যত্ন সহকারে এবং প্রত্যেকটি গুরুত্ব দেয়া হয়।
ওম জুম স্ব মহামৃত্যুঞ্জয় শিবা ওই স্বাহা। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাথ মৃত্যুর্মুক্তি যমামৃতা। ওম জুম স্ব মহামৃত্যুঞ্জয় শিবা ওই স্বাহা।
প্রত্যেকটি ক্রিয়া খুব সুন্দর করানো হয় এখানে।
ওম ত্র্যম্বকম।
প্রথম রাস্তাটি আপনাদের যে দেখাবো, মা তারার মেন গেটে আসার যে রাস্তাটি দেখতে পাচ্ছেন আপনারা, মা তারার মন্দিরের গেট যে দেখছেন, সেই গেটের ঠিক অপোজিট সাইড দিয়ে আপনারা 1 মিনিটের রাস্তায় পৌঁছে যাবেন রবীনাথ অঘোরীজির দোকানে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা একটু খেয়াল করুন, এইভাবে দুটি সারি সারি দোকানের মাঝখান দিয়ে আপনাদের চলে আসতে হবে সিধে, একদম সিধে আসবেন, কোনো দিকে আপনাদের যাওয়ার প্রয়োজন পড়বে না। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা আস্তে আস্তে এখানে আসার পর আপনারা দুটি তিনটি জিনিস অবশ্যই একটু খেয়াল করে নেবেন। প্রথমত আপনাদের খেয়াল করতে হবে, এখানে একটি লজ আছে, যে লজটির নাম হলো বেঙ্গল লজ। হ্যাঁ দর্শক বন্ধু, এই হলো বেঙ্গল লজ। ঠিক তারই উল্টো দিকে শ্মশানের প্রবেশ দুয়ার। আপনারা একটু আগে এলেই দ্বারকা নদ পাবেন, ঠিক তারই উল্টো দিকে এই দোকান। দ্বিতীয় রাস্তাটি হলো, যদি আপনারা আটলা মোড় থেকে আসেন তাহলে অবশ্যই বজরংবলীর মন্দিরের ঠিক একটু আগে আসার পর আপনারা একটু ভিডিওটি মনোযোগ সহকারে খেয়াল করবেন, তাহলেও বুঝতে পারবেন। দেখুন, আগে আসার পর সোনার বাংলা পাবেন এখানে। সোনার বাংলার ঠিক একটু আগিয়ে এলে ঠিক ঢিলছোড়া দূরত্বেই পাবেন স্বর্গ দুয়ার লেখা আছে। তারই ঠিক অপোজিট সাইড দিয়ে বিভিন্ন টোটো অটো মাধ্যমে আপনারা যেতে পারেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এইভাবেও দোকানে অর্থাৎ তন্ত্র মন্ত্রের সাময়িক যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন সেই সমস্ত জিনিস এখানে অবশ্যই পাবেন। এটি 5 মিনিটের রাস্তা, আপনারা অবশ্যই টোটো নিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনাদের অনেক সুবিধা হবে। এখান থেকে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানেও দ্বারকা নদের যে ওভারব্রিজ আছে, ফ্লাইওভার, সেই ফ্লাইওভার ওপর দিয়ে আপনাদেরকে যেতে হবে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে দেখছেন দ্বারকা নদ, ঠিক তার উল্টো দিকেই বাবুর যে দোকান অর্থাৎ তন্ত্রমন্ত্রের সামগ্রিক দোকান, তা আপনারা দেখতে পাবেন।
ওভারব্রিজ দিয়ে ঠিক সামনেই হেঁটে আসলেই আপনারা দেখতে পাবেন বাবুর তন্ত্রমন্ত্রের দোকান। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই হলো তন্ত্রমন্ত্রের দোকান, যেখানে আপনারা সমস্ত তন্ত্রের সামগ্রী পাবেন এবং রুদ্রাক্ষ পাবেন এবং আপনারা বিভিন্ন রকমের মালা, বিভিন্ন রকমের যে সমস্ত জিনিসগুলি তান্ত্রিকদের প্রয়োজন সেগুলো এখানে অবশ্যই পাবেন। এবং তার সাথে সাথে এখানেই এলে আপনারা রঘুনাথ অঘোরীজির সাথে, অর্থাৎ সাধক রঘুনাথ অঘোরীজির সাথে দেখা করতে পারবেন। সামুদ্রিক বিভিন্ন ক্রিয়ায় প্রয়োগ জিনিসও এখানে অ্যাভেলেবেল সব সময় থাকে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এবার আমরা বাবুর নিজে মুখেই শুনে নেব যে বাবুর ফোন নাম্বারটি কোনটা। হ্যাঁ দর্শক বন্ধুরা, তার আগে অবশ্যই আপনাদেরকে কিছু কিছু জিনিস সম্পর্কে অবগত করিয়ে রাখি।
বাবা নমস্কার।
জয় মাতারা, জয় গুরু বামদেব।
হাম হ্যাঁ।
এইটা তন্ত্র সামগ্রিক দোকান, গোরখনাথ বাবা তন্ত্র সামগ্রিক দোকান।
হুম হুম। এটা আসতে গেলে যেভাবে দু রকমের পদ্ধতিতে আপনার রাস্তা দেখানো আছে সেইভাবেই আসতে পারবে।
দোকানের মধ্যে হ্যাঁ, Tarapith.
আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য কীভাবে ফোন নাম্বারে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার ফোন নম্বর হচ্ছে 9679988760, এই নম্বরে যোগাযোগ করবেন।
বেশ, আর একটা অল্টারনেটিভ নাম্বার দিয়ে রাখুন বাবা।
8001672311।
ঠিক আছে, এখানে তন্ত্রের সমস্ত কিছু বাবা, সমস্ত সামান পাওয়া যাবে এবং সমস্ত কাজ এবং ক্রিয়া করা হয়। এই তো বাবা।
হুম।
আশা করি সম্পূর্ণ তথ্যটি আপনাদের খুব কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। পাশে থাকুন, সঙ্গে থাকুন। আগামী দিনে আমি এই ধরনের আরও ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ দর্শক বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।